মরশুমে বাঘের জেরে কিছুটা ব্যাহত পর্যটকদের বেলপাহাড়ি ঘোরা। বন দফতরের সাবধান বার্তায় অনেকেই কাটছাট করছেন ঘোরা, অনেকে আবার বেলপাহাড়ি ছেড়ে ঝাড়গ্রাম চলে আসছেন, অনেকে আবার বাঘ দেখতে পাওয়ার আশায় রোমাঞ্চিত। বাঘ মামাকে ঘিরে দুই রাজ্যে উৎকণ্ঠা উদ্দীপনা। বেলপাহাড়ি থেকে মাত্র 12 কিলোমিটার দূরে অবস্থান বাঘ মামার। বেলপাহাড়িতে ঘুরতে আসা পর্যটকদের মধ্যে একদিকে ভয়, অন্যদিকে হঠাৎ বাঘকে সামনে দেখতে পাওয়ার ভাবনায় রোমাঞ্চিত। বাঘের লোকেশন ট্র্যাক করে তাকে ঘরে ফেরাতে নাজেহাল ওড়িশা এবং ঝাড়খণ্ড বন দফতর, সাথে উৎসাহিত জনতাকে সামলাতে হিমশিম অবস্থা। শেষে 163 ধারা জারি করে এলাকা খালি করতে হয়েছে। গতকাল বাঘটিকে ট্রাঙ্কুইলাইজার করার অনুমতি পাওয়ার পরই 80 জনের এক বিশেষ টিম তৈরি করা হয়েছে। আনা হয়েছে তিনটে মোষ। সারাদিন চাকুলিয়ার গোরামচাটি, ভালুলবিধা, কাঠিয়াবেড়া এলাকায় ঘোরাফেরা করলেও রাত 8টা নাগাদ চিয়াবাথি জঙ্গলে ট্র্যাক করে তাকে দেখতে পায় বন দপ্তরের কর্মীরা, তবে ধরা সম্ভব হয়নি। বর্তমানে বেলপাহাড়ির সীমান্ত লাগোয়া গ্রাম জর্মা থেকে বেশ কিছুটা দূরে। তবে বেলপাহাড়িতে ঘুরতে আসা পর্যটকরা বাঘের কথা শুনে একদিকে আতঙ্কিত, অপরদিকে রোমাঞ্চিত। তারা এটা ভাবতেই পারছেন যে ঘুরে গিয়ে বাঘের সামনে পড়লে তাদের কি করণীয়। তবে যে কোনো পরিস্থিতি মোকাবিলায় প্রস্তুত ঝাড়গ্রাম বন দফতর এবং জেলা পুলিশ।
তো এই বেলপাহাড়ি জঙ্গল সংলগ্ন এলাকাতে বাঘের আতঙ্ক শোনা যাচ্ছে, কি বলবেন?
আমি তো শুনিনি, এই প্রথম শুনছি আপনার কাছে। না, আমরা তো আর এখানে থাকবো না, আমরা এখান থেকে বেরিয়ে যাব, আমরা ঝাড়গ্রামের দিকে চলে যাচ্ছি।
আপনার নাম?
পিঙ্কি মজুমদার।
যাচ্ছে যে বন দপ্তরের লোকজন রয়েছে বনে বনে জঙ্গলে, কি আপনাদের আর যেতে দিচ্ছে?
না, যেতে দেয়।
কি বলছেন ওনারা?
ওইখানে ওকে সামনে যেতে দিচ্ছে না, সেইটা যেমন জায়গা আছে ওই জায়গায় যেতে দিচ্ছে না।
কিন্তু আমার একটা ভয় তো প্রচণ্ড লাগছে, আশেপাশে গ্রামের লোকের বাঘ বেরিয়েছে বলে।
বলছে গাড়ি ঘুরছে নাকি পেছু পেছু, যাই হোক এইভাবে একটা শুনলাম আমি, আজই সকালে শুনলাম।
কোথার থেকে এসেছে কোনো খবর পেয়েছে সেরকম?
ওইটা খবরটা পাওয়া যায় না। বলছে কোনো চিড়িয়াখানা থেকে নাকি বেরাইছে, ওইটাই শুনছি আর কি, যে চিড়িয়াখানা থেকে বেরাচ্ছে।